এখন জীবনে নতুন মানুষ আনতে আমি ভীষণ ভয় পাই। দোষটা ওদের না, দোষটা খানিকটা আমারই। আসলে প্রবলেমটা হলো আমি এখনও অতটা কুল হতে পারিনি যে নিজেকে এটা বোঝাতে পারবো যে আজকে একজন গেলে যাক না, কাল নতুন কেউ চলে আসবে। দুদিন কারোর সাথে খুব কথা হলে তাকে খানিকটা নিজের ভাবতে শুরু করি, ভেবে ফেলি আমরা এখন বন্ধু, আর তারপর শুরু হয় তাকে হারানোর ভয় পাওয়া। আমি জানি আমি খুব বোকা, আজকাল এত কে ভাবে, কিন্তু ওই যে আজকালকার এই খুব মডার্ন জেনারেশনটার সাথে তাল মিলিয়ে খুব একটা চলতে পারি না। আমি জানি আমি ওল্ড স্কুল, সবাই আমায় নিয়ে একটু হাসাহাসিও করে, কারণ তাদের কাছে তো আমি ব্যাকডেটেড। কিন্তু এই মিথ্যে মডার্ন হতে গিয়ে নিজের আমিটাকে তো আর হারিয়ে ফেলতে পারি না, আর আমি সেটা চাইও না। আমি যেমন, আমি তাতেই খুশি। তাই আজকাল সবার থেকে একটু দূরে দূরেই থাকি।